হ্যাঁ, তারপরে ওখান থেকে তোর বাবার ফোন এসছে, বাড়িতে বলে আসিস নি? টিউশনের নাম করে চলে এসেছিস? আমি ফোন ধরবো না। কি বলবো আমি? এই বাড়ি যা। আমি কি করে ফোন ধরবো? হ্যাঁ, হ্যালো হ্যালো কাকু।
এই, তোর বাড়িতে দেবু আছে?
দেবু? কে দেবু?
তোর বন্ধু দেবু।
ও আচ্ছা, আমার বন্ধু দেবু। কাকু, দেবু আমাদের বাড়িতে না তো, দেবু আমাদের বাড়িতে, ও তো জানেই না আমাদের বাড়ি।
তোর বাড়ি জানে না?
না সত্যি, ও কোনোদিনও আসেনি, ও আমাদের বাড়ি জানেই না। ও সেই দিনে আমাদের বাড়িতে এসেছিল ওটা বলতে যে ও আমাদের বাড়ি জানে না। সত্যি? হ্যাঁ কাকু, ওকে কল করুন তো।
মোবাইলটা তো switch off.
Switch off? On কর, অন কর, অন কর। হ্যাঁ কাকু বলে দিয়েছি, এবার কল করুন।
ও কি ওখানেই বসে আছে নাকি?
না মানে বলে দিয়েছি মানে ওরকম নয়, মানে হয়তো ও কতক্ষণ আর সুইচ অফ রাখবে, হয়তো অন করে দিয়েছে, এটা বললাম।
না, ওকে তুই বললি কি করে তাহলে?
না না, ওকে ওকে আমাদের বাড়িতে আছে নাকি যে ওকে বলবো, আপনিও না। কাকু কি বলে বেরিয়েছে?
Extra class.
Extra glass? Extra glass তো আমাদের বাড়িতে আছে।
আরে এক্সট্রা ক্লাস।
ও আচ্ছা, এক্সট্রা ক্লাস, আচ্ছা আচ্ছা, এক্সট্রা ক্লাস। প্রচণ্ড ফাঁকি মারা শুরু করেছে কাকু, প্রচণ্ড ফাঁকি মারা শুরু করেছে। ওকে আমি বলি, ও তো শুনতেই চায় না, আমার উপরে রেগে যায়, সবসময় রেগে যায়, এখনও রেগে বসে আছে।
ওখানে বসে আছে নাকি?
মানে আরে এখানে কি করে আবার মানে যেখানেই বসে থাক রেগে বসে আছে হয়তো।
কোনো মেয়েদের সঙ্গে বেরিয়ে যায়নি তো আবার?
মেয়ে না কাকু, না না না, ওই বন্ধু বলে বলছি না কাকু, ওইটা সন্দেহ ওকে করবেন না। প্রচণ্ড লাজুক কাকু, প্রচণ্ড লাজুক। মানে ওকে কল দিলেও মানে তুই কথা বল, ফোনে কথা বল, বলে না না, আমি কি ফোনে কি কথা বলবো, চল না ডাইরেক্ট কথা বলি। প্রচণ্ড লাজুক ও। না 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 কাকু, আমার ওরকম মনে হয় না যে ও টিউশন ডুব মেরে মেয়েদের সঙ্গে যাবে, না কাকু ওরকম হয় না।
গত মাসেই তো একটা মেয়ের সাথে দীঘাতে ঘুরছিল, সবাই দেখেছে, বলা বলি করছে।
দীঘা গেছিল? এই তুই দীঘা গেছিলি?
কাকে বলছিস তুই?
মানে এরকম আপনি জিজ্ঞেস করেননি, এরকম বকেননি ওকে? না আমি কি করে বলবো, ওকে তো এরকম বকা উচিত ছিল। পাগল হয়ে গেছে কেউ, মানে এইসবে দীঘা যায়, দীঘাতে কত ভিড়, মন্দারমণি ফাঁকা ছিল। হ্যাঁ কাকু আমি জানিয়ে দেবো, ওর খবর পেলে আমি জানিয়ে দেবো। আমি কল করে দেখছি ও কোথায় আছে, আমি ঠিক জানিয়ে দেবো।
তোর বাড়ির মেন দরজাটা খোল, আমি চলে এসেছি।
কোন দরজা?
তোর বাড়ির দরজা, বাইরে আছি।
আমাদের বাড়ির দরজা আপনি কেন? আমাদের বাড়িতে কেন? না মানে আমাদের বাড়িতে কেন মানে কি, মানে আমাদের বাড়িতে হঠাৎ?
মানে কি বলতে চাইছিস? দরজাটা খোল।
না আমি এখন আমার বাবা মা বাড়িতে নেই, আর আমি বাড়িতে একা ছেলে।
দরজা খুলবি তো?
না না, আমি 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 খুলতে পারবো না, বাবা বলেছে যে তুই একা ছেলে, তুই খুলবি না, তোর মান সম্মানের ব্যাপার।
এই দরজা খোল বলে দিলাম।
না না না, আমি খুলতে পারবো না দরজা। না কাকু, আমি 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 আমার সব জামা প্যান্ট ধোয়া, আমি এমনি খালি গায়ে আর কিছু পরিনি আমি। না
আমি এবার কিন্তু পাড়ার লোককে ডাকছি।
এরকম করে। আচ্ছা আমি খুলছি, আমি একটু জামা প্যান্ট পরে আমার একটু টাইম লাগবে। ঠিক আছে। ঝাপা ঝাপা ঝাপা, জানলা থেকে ঝাপা, তোকে কি আসতে বলেছিল? হ্যাঁ।